সকলকে নমস্কার। ভগবতী জগদম্বার কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে তন্ত্রশাস্ত্রোক্ত যে কুমারী পূজা। আমরা অনেকেই কুমারী পূজা সম্বন্ধে জানি, কুমারী পূজা সম্বন্ধে অবগত আছে, কিন্তু শাস্ত্র কুমারী পূজা সম্বন্ধে কি বলছেন সেই বিষয়গুলি হয়তো আমরা অনেকেই পরিষ্কৃত নই। তাই চেষ্টা করব শিবকথিত যে কুমারী পূজার ব্যবস্থা বা তন্ত্রে শিব যে কুমারী পূজার কথা বলেছেন, কুমারী পূজার যে আবশ্যকতা, এইসব বিষয়গুলো নিয়ে যতটা সংগ্রহ করতে পেরেছি সেখান থেকেই আজকে আলোচনা করব। মহা অথর্ব সংহিতায় বলা হচ্ছে, তত কুমারী যজনং কুর্যাৎ সাধক সত্তম যস্মিন কৃতে চ বিধিবৎ কর্মণ সাঙ্গতাং ভবেৎ অকৃতে কর্মহানি স্যাৎ বিশেষ অর্চনার্চনে। অর্থাৎ কি, প্রকৃত সাধক তিনি অবশ্যই কুমারী পূজা করবেন। কুমারী পূজা করলে তিনি যে কোনো কার্য করুন না কেন তার সমস্ত পুণ্য ফলের ভাগিদারি হতে পারবেন কুমারী পূজা করলে। যদি না করেন, অকৃতে কর্মহানি স্যাৎ, যদি মোহবশত কুমারী পূজা না করেন তাহলে কিন্তু তার সমস্ত কর্মই পণ্ডাশ্রম, কোনো ফল প্রদান করবে না। কুমারী পূজাই শেষ কথা। কুমারী সাক্ষাৎ ভগবতী, সেই জন্য সাক্ষাৎ ভগবতীকে পূজা করলে ভগবতী বেশি প্রীতা হন। আমরা এর পরের শ্লোকগুলিতে পাব। রুদ্রযামলে বলা হচ্ছে, ব্রাহ্মণান ভোজয়েদ দেবী তথৈব চ কুমারিকা সাধক পশুতামেতি কুমারী ভোজনাদৃতে কুমারী পূজিতা অস্তি কলুষং পূর্বসঞ্চিতং কুমারিকাং বিজানীয়াত সাক্ষাৎ প্রকৃতিরূপিণীম। কি বললেন না, ব্রাহ্মণকে যেভাবে ভোজন করানো হয় কোনো কর্মের পরে, সেভাবেই কুমারীকেও ভোজন করাতে হবে। সাধক কুমারীকে ভজনা করলে, কুমারীকে পূজা করলে তার যত পাপ আছে সব কুমারী পূজার দ্বারা খণ্ডিত হয়ে যায়। এই জন্য বললেন যে কলুষং পূর্বসঞ্চিতম, অর্থাৎ যত পাপ করেছেন সব খণ্ডিত হয়ে যায় সাক্ষাৎ ভগবতীর আরাধনা করলে। এই জন্য বলছেন যে কুমারিকাং বিজানিয়াত সাক্ষাৎ প্রকৃতিরূপিণী, অর্থাৎ কুমারী হচ্ছেন সাক্ষাৎ ভগবতী, এক কথায় প্রত্যক্ষ ভগবতী। এইবারে বলছেন পত্রং পুষ্পং ফলং তোয়ং যৎকিঞ্চিদ ব্যস্ত শোভনম অনন্ত ফলদং প্রোক্তং কুমার্যৈচেত সমর্পয়েত। যা যা দেখতে পাই আমরা, ফল ফুল জল, যেভাবে হোক আমার সাধকের যে ঈপ্সিত বস্তু তার দ্বারা যদি কেউ ভগবতী কুমারীর পূজা করে তাহলে কি বলছেন, অনন্ত ফলদং প্রোক্তম, তিনি অনন্ত ফল প্রাপ্ত হতে পারেন কুমারী পূজার দ্বারা। ভোজিত্বা চেত কুমারী স্যাৎ ভোজিত্বা ভুবনত্রয়ম, যিনি কুমারীকে ভোজন করান তিনি কিন্তু ত্রিভুবনকে ভোজন করান।
মহাকাল সংহিতায় বলা হচ্ছে, ন তথা তুষ্যতি শিবা বলিহোমস্তপৈ জপৈ কুমারী পূজনে নাত্র যথা সদ্য প্রসীদতি ন কেবলং পূজয়ত্যাং ভোজয়চ্যাপি যত্নত। বলছেন যে শিবা অর্থাৎ শিবের যে শক্তি, সেই পরমেশ্বরী ভগবতী বলির দ্বারা, পূজার দ্বারা, হোমের দ্বারা, জপ তর্পণ কিছুর দ্বারা সন্তুষ্ট হন না। তাহলে কি দ্বারা সন্তুষ্ট হন? কুমারী পূজনে নাত্র যথা সদ্য প্রসীদতি, কুমারী পূজা করলে তিনি সদ্য ভক্তের প্রতি প্রীত হন। তাই বলছেন ন কেবলং পূজয়ত্যাং ভোজয়চ্যাপি যত্নত, কেবল কুমারীকে পুজোই করবে না, কুমারীকে ভোজনও করাবে। এখানে পূজন এবং ভোজন দুটোর উপরে খুব জোর দিয়েছেন। এবারে আমরা একটু যোগিনী তন্ত্রোদ্ধৃত বচন কি বলছে দেখি। কুমারী পূজনং ফলং বক্তুং নার্হামি সুন্দরী। শিব বলছেন জিহ্বা কোটি সহস্রৈস্তু বক্ত্রকোটি শতৈরপি তস্মাত্যাম পূজয়েত বালাম সর্বজাতি সমুদ্ভবাম জাতিভেদো ন কর্তব্য কুমারী পূজনে শিবে জাতিভেদাৎ মহেশানি নরকান্য নিবর্ততে। খুব সুন্দর কথা। শিব নিজে বললেন যে আমি আমার এক কোটি মুখ দ্বারাও কুমারী পূজার যে কী ফল তা বলতে সক্ষম হব না। অর্থাৎ বলতে চাইলেন কুমারী পূজার এত মাহাত্ম্য যে যিনি তন্ত্রশাস্ত্রের প্রণেতা তিনি স্বয়ং বলতে পারবেন না, তাহলেই বুঝুন। আবার বলছেন তস্মাত্তাং পূজয়েত বালাং সর্বজাতি সমুদ্ভবাম, অর্থাৎ যে কোন জাতি হোক সেই জাতির যে কোনো কন্যাকে কুমারী রূপে পূজা করবে। জাতিভেদ ন কর্তব্য কুমারী পূজনে শিবে, জাতিভেদ করবে না কখনো। তিনি ব্রাহ্মণ, তিনি ক্ষত্রিয়, এরকম জাতিভেদ করে যিনি কুমারী নির্বাচন করেন তিনি কি, তার গতি কি হবে? নরকান্ন নিবর্ততে, তিনি নরকে যাবেন। কারণ কুমারী মাত্রেই সাক্ষাৎ ভগবতী, সেখানে জাতির বিচার হয় না। এবারে বলছেন দেবী বুদ্ধা মহাভক্ত তস্মাত্যাং পরিপূজয়েত সর্ববিদ্যা স্বরূপাহি কুমারী নাত্র সংশয়। খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, যিনি প্রকাণ্ড ভক্ত, যিনি সত্যিকারের দেবী ভক্ত, তিনি দেবী বুদ্ধিতে, ভগবতী মহামায়ার বুদ্ধিতে কুমারীকে পূজা করবেন। কারণ কি? সর্ববিদ্যা স্বরূপাহি কুমারী নাত্র সংশয়। কুমারী হচ্ছেন সর্ববিদ্যার স্বরূপ। সর্ববিদ্যা বলতে মহাবিদ্যাদি, বিদ্যা মহাবিদ্যাদির কথা বলা হলো। তিনি সমস্ত দেবীর স্বরূপ কুমারী, সাক্ষাৎ ভগবতী বলা হলো।
তাই বলছেন, যদি ভাগ্যবশাৎ দেবী বেশ্যাকুল সমুদ্ভবাম কুমারীং লভতে কান্তে সর্বস্যেনাপি সাধক যত্নত পূজয়ত্যান্তং স্বর্ণরূপ্যাদিভির্মুদা তদাহ তস্য মহাসিদ্ধির জায়তে নাত্র সংশয়। এই বিষয়টা একটু বলে রাখি। এখানে বললেন যদি ভাগ্যবশত সেই বেশ্যারূপী যে কুমারী তাকে যদি পাওয়া যায়, তাহলে কিন্তু সাধক নিজের সমস্ত কিছু বিক্রি করেও ভগবতীর পূজা করবেন। এবারে এইখানে মহানির্বাণতন্ত্র একটি কথা বলেছেন যে এই বেশ্যা কথার অর্থ হচ্ছে অভিষিক্তা ভবেদ বেশ্যা ন বেশ্যা কুলটা প্রিয়ে। কুলটা রমণীকে এখানে বেশ্যা পদে উল্লেখ করা হয়নি। কি বলছেন না, যিনি পূর্ণাভিষিক্ত এমন যদি কাউকে পাওয়া যায় তাহলে কিন্তু যিনি তার নিজের সাধন শক্তিতে এরকম শুভ মুহূর্ত লাভ করবেন, যেদিন তিনি এমন উচ্চাধিকারী পূর্ণাভিষেক প্রাপ্ত কোনো কুমারীকে বা কোনো স্ত্রী বালাকে লাভ করবেন, তিনি তাকে নিজের সমস্ত ধন ঐশ্বর্য যা আছে সব দিয়ে তাকে পূজা করে সন্তুষ্ট করবেন। এর বাদেও অনেক শাস্ত্রোক্ত বচন আছে, পরের দিকে আলোচনা করবার চেষ্টা করব। মোটামুটি যারা যারা সাধক, বিশেষ করে শক্তি সাধক, তাদের অবশ্য এই বিষয়গুলির উপরে খুব যত্ন নেওয়া প্রয়োজন। সমস্ত কুমারীকে দেবী বুদ্ধিতে প্রণাম করা, পূজা করা, তাদের সেবা শুশ্রূষা করা প্রত্যেকটি সাধকের কর্তব্য। কারণ আমরা এতক্ষণ যে শাস্ত্রোক্ত বচনগুলো আলোচনা করলাম, এর ভিতরে স্পষ্টই বলা হচ্ছে যে কুমারী পূজা করলে দেবী সবথেকে বেশি প্রীতা হন। তাহলে সাধক কুমারীর প্রতি অনন্ত ভক্তিপরায়ণ হবেন। সকলকে নমস্কার, সকলেই ভালো থাকুন। জয় গুরু, জয় মা।